Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের পরিবারও খুব ভালো আছে। অর্জুন, পপি, পরি, আমি, মা, সবাই সবাই খুব ভালো আছে। তো আজকে সারাদিন আপনারা ভ্লগ দেখবেন, আজকে ঘরোয়া ভ্লগ হবে। কি হলো রে তোদের? হ্যাঁ বাবা দেখাই, টাটা করে দাও তো আঙ্কেলদেরকে। এদিকে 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 tata করে দাও, টাটা করে দাও।
Tata tata tata. লিখেছিস আমার কাছে এসছে।
কি গো, ভাই বোনের মুখের ছাঁচ একদম একই, দুজনেই একদম একই দেখতে।
Tata tata tata
দেখো পাপা টাটা, যাবে তুমি যাবে?
tata tata.
এই যে আমাদের বাড়ির রংটা দেখুন, দূর থেকে বেশ ভালোই লাগছে। ও মুরুগ ঘর হয়েছে, মুরুগ ঘরটা এখনো ছাউনি বাকি আছে।
এই যে আমাদের বছর লঙ্কা গাছগুলো খুব একটা ভালো হয়নি। ওদিকে ভেন্ডি গাছ কটা হয়েছে দেখতে পাচ্ছি, আর এইদিকে ঝিঙে, আর ওদিকে লাউ গাছ লাগানো হয়েছে, আর এখানে নোটে গাছটা ফেলানো হয়েছে। নোটে শাক এই ড্রাম ভর্তি করে জল রাখা হয়, আর এখান থেকে নিয়ে নিয়ে জল দেওয়া হয়। বিকেলবেলা জল দিলে ভালো হতো নি?
বিকেলে এই জল তোলা আছে, এটা রোদে গরম, সকালবেলা ঠান্ডা।
একে যদি এখানে ছেড়ে দেওয়া যায় না, একবারে সব উলট পালট করে দেবে। সব ঘরের বাচ্চারাই এখন দুষ্টু। আমার মেয়ে বলে বলছি না, এখন যা দুষ্টুমি করে, এই দুষ্টুমি যদি বড়বেলা পর্যন্ত থাকে মাথা খারাপ হয়ে যাবে একদম। অস্থির করে দিবে। হ্যাঁ, চলতে শিখলে অস্থির করে দিবে। এখন আবার ছেলে মেয়েদেরকে বোকা যাবে না, একটু শাসন করা যাবে না, একটু মারা যাবে না। দেখি এবছর আমাদের এদিকে মায়াচরে এমন এক ধরনের পোকা বেরিয়েছে না, গাছ হচ্ছে না মোটে, সব গাছকে নষ্ট করে দিচ্ছে। ওই করে সবজি চাষিদের মাথায় হাত। কি কি যা দেখি একটু আহ্লাদ করে দিই, একটা একটু দেখি মেরে দিই। বাগান থেকে চলে এলাম, এবার চা করতে হবে। তারপরে এই যে এক গাড়ি জামা কাপড় বের করেছি, এগুলো সব কাচাকুচি হবে আজকে। কিন্তু পরি সোনামাকে কে নিবে, কে ধরবে, পরীকে কে নিবে?
আমাকে দাও।
যাবেও নি।
হ্যাঁ যাবে, তুমি দাও।
তুই ওরকম শুয়ে আছিস দোলায় যায়, তুই যদি নিচে বস, নিচে বসে খেলা করবো নিচে।
সব যাবে, তুমি দাও। আমি হ্যাঁ।
মিস্ত্রিরা একজন চা খাবে, আর বাদ বাকি সবার রোজা চলছে তো কিছু খাবে না ওনারা। আদা দিয়ে লাল চা করবো। কি হয়েছে?
আজকে হচ্ছে পরীর বাজার, এইটা একটা চকলেট দুটো বিস্কুট বাজার করে এসেছি। এই তো।
দেখছো হয়নি, ওইটা এটা হয়নি। লাগিয়ে দেখো,
আর যাইনি এখন।
যায়নি, বললাম এইটাও যায়নি। হাই দেখো, এটা পুরো উল্টো লাগিয়েছো, লাগানোই হয়নি।
এটা ধরো না, না, খুলে দিতে হবে। এই।
এটারও লাগানো হয়নি। দাঁড়াও, এইদিকে সরাতে হবে।
এই ঘরের খাট তো লাগানো হয়ে গেল, আর এই রুমটা যা অবস্থা হয়ে আছে কোনো ক্রমে এগুলো সব বের করতে হবে।
ওই তো অর্ধেক আছে।
বের করে আপাতত খাটটা পাতুক, পপি কিচেনে রান্না হোক, দুপুরবেলা সব এইগুলো গুছানো হবে সবাই মিলে। একার দ্বারাই তো আমার সম্ভব নয়। পরি কোথা গেল? দেখ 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 দেখ।
তারপরে নেই।
আর ওদিকে আমার তো চা হয়ে গেছে, চা দিয়ে যাই। তুমি খাবে তো চা? না, চা খেয়ে না, চা খেয়ে কাজ করো।
গরম।
চলে এলাম বাজার করে। এই প্রথমবার ব্যাগ ফাঁকা আমাদের। বাজার করতে গেলাম কিন্তু কোনো বাজার করিনি। আর আজকে হাটে কোনো সেরকম দোকানপাট বসেনি, পছন্দ হয়নি মাছটা। আজকে ডিমের রেসিপি হবে, ডিম। আমাদের হলুদ লাগানো হয়েছিল, কত হলুদ হয়েছে দেখুন, কাঁচা হলুদ। কাঁচা হলুদ শরীরের পক্ষে খুব ভালো। ওই তো দেখো, আয় দেখি, এগুলো কাঁচা হলুদ বলে এগুলোকে। এগুলোকে শুকিয়ে রান্না করে খাওয়া যায় বেটে। দারুণ। ওই তো একটা বেরিয়েছে। ওরে বাবা কি বড় গেড় গো! এটাও কাঁচা হলুদ। এই জায়গাটা ড্রেসিং করতে হবে, এই জায়গাটায় মুরুগ চড়বে তো। মুরুগ ঘরটা ভালো হয়েছে?
পটলের গেঁড়া আছে, ওখানে তুলে ওই অন্য জায়গায় লাগিয়ে দিবি, কে তুলবে?
মুরুগ ঘরটা ভালো হয়েছে? মুরুগের সামনেটা ইয়ে বাতাতে মেরে দিলে কেন? তো পরিষ্কার করতে নিচে গুটু পড়বে।
ভিতরে এসে খুব মজা হচ্ছে। মুরগি চাষ হবে, ডিম খাবো, মাংস খাবো, ফ্রিতে মাংস খাবো। মাথা টেকে যাচ্ছে।
বাজার থেকে এসে পরিমাকে একটু ঘুরতে বেরিয়েছি পাড়ায়। এখানে যত ঘুরবে ও তত ভালো থাকবে। এবার আঙ্কেল এসছে, ও আলকাতরা দিবে, আলকাতরা। কি ও কাকা, কোথায় যাবে? সজনাটা আছে টাটকা? হ্যাঁ,
সজনাটা আর কি টাটকা, ঘরের আর ইয়ে আছে এখন
ঘরের না এ চালানি?
চালানি।
ও চালানি মাল।
হুম,
ও বাবা শুকনো হয়ে গেছে। কোথায় যাবে এখন?
ওই পাড়ার দিকে যাই।
পাড়াতে বিক্রি করবে? ও এই হাটেই যা, বাজে পাড়ায় যা হবে।
সম্ভব দেউলিয়ার যাই আর এই পাড়ায় যাই আর সেই
ঠিক আছে, ভালো বিজনেস শুরু করে দিয়েছো মোটামুটি।
কি করবো আর বসে থেকে।
হ্যাঁ, ঘরে বসে থাকার থেকে ভালো, যা দুটো পয়সা আছে। হাই কি আসতেছে দেখো, কে রে এটা? দিদিকে ঠিক চিনতে পারছো, ওদিকে তাকিয়ে আছে। যা নিয়ে যাও। হাই দেখো দু হাত তুলে চলে যাচ্ছি। হাই দেখো, হাই দেখো বাবা।
এটা আমাদের দিকে চিনে।
এই যে জামা কাপড় কাচা শুরু হয়ে গেছে, দু বালতি মিলে দিয়ে চলে এসেছি। আর ওদিকে আলকাতরা দেওয়া শুরু হয়ে গেছে, কিন্তু এই রোদে আলকাতরা দিচ্ছে, রোদে গলে যাবে নি? ও ভাই, আলকাতরা দিচ্ছে, গলে যাবে নি? রোদে টপ টপ করে পড়বে নি তাপে? কিছু হবে নি? বেশি কাল লাগবে নি, দুপুরকে শেষ হয়ে যাবে একটাকে। আমাকে বলে গেলে একটা অন্য একজনকে পাঠাবে।
আমি সেখানে গেলাম, সেখান থেকে আমি সেখানে বাড়ি।
ভালোই করছে, যে হোক করলেই হলো না। এরপরে আলকাতরা লাগানো হয়ে যাওয়ার পর তা জাল কিনতে যেতে হবে, তারপর মুড়ু আনা হবে। আগে খুব ভালো করে ফিটিংস করা হোক, তারপর এবার খাওয়া দাওয়া করবো, তারপরে রান্না শুরু হবে পপি কিচেনে। পপি কিচেনে রান্না হবে, ওই জন্য আমি সব জোগাড় যন্ত্র করছি।
আয় দাঁত ভেঙে গেছে, কি মজা! আমার দাঁত ভেঙে গেছে।
লজেন খেতে দে, ওই দেখি দাঁতটা, লজেন খেতে দে, দাঁত ভেঙে গেছে।
এটা নোটিস আছে কালকে দিকে।
হুম, তুই তো বলতেছিলি যে মা দাঁতটা খুব নড়ছে, দাঁতটা খুব কষের দাঁত এবার ভাঙা শুরু হয়েছে, তাই সে নাচতেছে দাঁত ভেঙে যেতে। যা পুকুরে পুকুরে যাবি, গিয়ে বলবি মাছ মাছ মাছ, বড় দাঁত নিয়ে যা, ছোট দাঁত দিয়ে যা। তিনবার বলে দেখ, এই পায়ের ফাঁক দিয়ে ফেলে দিবি। ছোটবেলায় যখন দাঁত ভেঙে যেত আমাকে এরকম করে শিখিয়ে দিত, এটা বলে তারপরে ফেলতে হয় পুকুরে, এখানে সেখানে ফেলতে নেই।
কি বলবো?
মাছ মাছ মাছ, বড় দাঁত নিয়ে যা, ছোট দাঁত দিয়ে যা।
মাছ মাছ মাছ,
তিনবার বলে পায়ের ফাঁক দিয়ে জোর করে ফেলে দিবি।
দেখ, মাছ মাছ মাছ, বড় দাঁত নিয়ে যা, ছোট দাঁত দিয়ে যা। মাছ মাছ মাছ, বড় দাঁত দিয়ে যা, ছোট দাঁত দিয়ে যা।
হ্যাঁ, বড় দাঁত দিয়ে যা, ছোট দাঁত দিয়ে যা।
মাছ মাছ মাছ, বড় দাঁত নিয়ে যা, ছোট দাঁত দিয়ে যা।
চ এবার মুখ ধুয়ে ফেলবি, চ ভালো করে।
কালকে ধুয়ে শিশিরে দিয়েছিলাম, মনে নেই আর।
সকালবেলা টিফিন খাওয়া দাওয়ার পর এই যে বসে পড়েছি রান্নাঘরে। আজকে ছোট একটা স্ন্যাক্স রেসিপি হচ্ছে, তো এই যে আলু আর ডিম সেদ্ধ হোক, তারপরে রান্নার পরের স্টেপে এগোবো। যত গরম পড়তেছে দাদু যেন শীতকালের থেকে বেশি শুকনো হয়ে যাচ্ছে।
হুম, হয়ে যাচ্ছে এই গরম, এবারে পড়লে তাজা হয়ে যাবো।
হ্যাঁ,
এই পাশে দুপুরে রান্না হচ্ছে, এপাশে ভাতের হাঁড়ি বসছে, আর এই পাশে মাছ ভাজা হচ্ছে, পাশে হয়ে গেছে লাউ চচ্চড়ি, ডাল, উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে কলমি শাক ভাজা। এপাশে মাছের ঝাল, মাছের টক, মাছের ঝোল, অনেক কিছু হবে আজ। আর সেপাশে তো কফি কিচেনে কি রান্না হচ্ছে গিয়ে খাবো।
মাছ খাচ্ছি। হ্যাঁ।
হাঁড়ি দেখা
লাউ চচ্চড়ি হয়েছে আজ ঘরে।
মটরশুঁটি দিয়ে হেভি লাগছে,
হুম, হেভি লাগছে, মটরগুলো খুব মিষ্টি মিষ্টি লাগছে।
ভাত টাত খাওয়া দাওয়ার পর আমি, দিদি, কাকিমা তিনজনে বেরিয়েছি সুজনি শাক তুলতে যাব। আমাদের ওই পুরনো রান্নাঘরের ওই ওই দিকটায় আছে জমিতে। চলো না, সন্ধ্যা হয়ে গেল যে,
আরে লাবো
তোমার চাকা পাংচার হয়ে যাবে, তখন ওই মঙ্গলা দিয়ে শাড়ি দিবে, লিক শাড়ি দিবে। চলো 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 চলো
দিয়ে আছে বলো, চলো না যাবে।
ছাড়ো
চলো চলো। আর ছাড়ো,
ছাড়ো না রে বাবা,
তোর কেরিয়ার নেই কিছু নেই।
ফুট করে দেবো ফুট।
ভূত ভূত।
হ্যাঁ আবার বান্দর করে দেবো বান্দর।
আচ্ছা মা গো, এটা হচ্ছে বাগান, বাগানটা পেরিয়ে ওইদিকে জমিতে যেতে হবে। ফুচকা, দিদি আবার ফুচকা দোকানিকে দেখতে পেয়েছে, আগে শাক তুলো তারপর ফুচকা খাবে। চলো।
ভূত
কত স্বাদ করে শাক তুলতে এলাম, এই যে জল নেই বলে সুজনি শাকগুলো দেখুন সব লাল হয়ে চুঙে গেছে। এই যে এই শাক আর তোলা যায়, খাওয়া যাবে নি, সব লাল হয়ে গেছে। কিন্তু কদিন আগে এসেছিলাম বলো দিদি, কি সুন্দর ছিল।
হুম, কত হয়েছিল
পেছন দিকে বিকেলবেলার পরিবেশটা দেখুন কি অপূর্ব লাগছে। এইটুকু সজনে গাছে সজনে ডাঁটা হয়ে আছে দেখো। হাই দে হাই দে হাই দে হাই দে হাই দে হাই দে,
ধর নিয়ে যাবো আজকে, গরুর দুধ দিবে আমরা খাবো।
হাই দেখ কাকে চেদাচ্ছে দেখ।
গৌর বাছুরটা কিন্তু আমরা ধরে নিয়ে চলে যাবো। পপিদের বড় ঘর করেছে, ওই ঘরের ভিতরে ঢুকি রাখবো।
আয় আমাদের একটা মুরুখ ঘর হয়েছে জানিস তো গৌর, তুই তো অনেকদিন যাসনি,
আমি না দেখে গেলাম আর থেকে।
দেখে এলি?
হ্যাঁ
ওই মুরুখ ঘাটে তোদের বাছুরকে নিয়ে গিয়ে ঢুকিয়ে দেবো বুঝলি। তোদের গাছে কত আম হয়েছে দেখ, বিশাল আম হয়েছে যে। ও মা কেমন টানাটানি করতেছে দেখ।
তোকে দিবে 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 পরি তোকে দিবে দিবে দিবে।
দাও না একটা শুকনো দাও তো।
বাবা তেঁতুল জল দেখাবি নাকি?
দেখে নো বাটি
না ওর লক্ষ্য বাটি, আচ্ছা তোমার বাটিয়ে নিবে সে, ধরো ধরো ধরো।
এনে এনে
দাও দাও দাও।
না ওই একটাতেই দিয়ে দাও, খেয়ে নি।
হাম করো, হাম হাম হাম।
ফুচকার কাছে কোনো জিনিস আছে?
আমি এখন আর পাইনি, এসব আমার একটা হলো।
পাইনি না, এখনো বস্তা ভর্তি আছে।
কাকা ধীরে ধীরে দাও, ধীরে ধীরে দাও।
হুম,
বাবা অনেকদিন পর ফুচকা খাচ্ছে। হ্যাঁ,
হুম, গরমকালে একটু ফুচকাটা খেতে ভালো লাগে। শীতকালে
সন্ধ্যেবেলা টিফিন হয়ে যাচ্ছে। আর নয়, তুমি আর নয়, একদম নয়, না ঠিক আছে,
না আমি আর খাবো না।
আরেকটা বেশি যদি নাও মা ওটা খেয়ে নিবে।
পরি তোর মা বাবা কম্পিটিশনে খাচ্ছে রে,
হুম হুম হুম।
আর না।
দেখ
ওই তো ফুচকা খাচ্ছে, ফুচকা খাচ্ছে বাবা, খুব ভালো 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 ভালো।
খুব ভালো লাগছে পরি।
আমাকে একটু দে তো, দে।
মশলা দিতে নিয়ে
চাঁদ মামা গেছে।
ইয়ে
ভাই পরি খেয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হাসতেছে।
ভাই তো সব শেষ করে দিল। যা
বকে দে বকে দে
আর নেই।
তুই কি খাবি?
বকে দে।
ছোটবেলা থেকে আমার এটা প্রিয় জিনিস।
Sauce sauce.
ছোটবেলায় এত বড় বড় পাওয়া যেত না, ছোট ছোট পাওয়া যেত, এইটুকু এইটুকু। একটা পরীকে দিই, মামা না
ওইখানে
বাবারটা।
ধরো, হ্যাঁ খাও।
হ্যাঁ, বোন চিপসটা খাই,
দু হাতে দুটো।
হুম বাবা।
নিয়ে নিয়ে আগে।
এই নিয়ে নিচ্ছি রেখেছি।
শাক তুলতে পারিনি, মন খারাপ লাগছিল, একটু ফুচকা খেয়ে মনটা ভালো হয়ে গেল। আমরা ফুচকা খেলাম, তারপরে দেখো তুমি আলুটা লাগাচ্ছ, আর আমরা অন্ধকারে অন্ধকারে ফুচকা খেলাম।
আরেকবার পড়ি, আরেকবার আরেকবার পড়ি পড়ি পড়ি।
এটা অর্জুনের সঙ্গে ভালো হয়।
করো।
ভাই বোনে দারুণ খেলায় মেতে উঠেছে। বাবা তাই তাই নম।
নমো নমো।
মোটামুটি বাবার কাছে দাঁড়ালেই হলো, নাও যদি নেয় এমন করবে নিতেই হবে। দেখো কত কিছু শিখে যাচ্ছে আমার পরিসোনামাটা।
যে যাবে
রাগ হয়ে গেল, ভাই রাগ হয়ে গেল। আস্তে আস্তে লাগে। কি বাবা এতক্ষণ পরে দিল।
নিজে নিজে।
হ্যাঁ যাবে, তবু যাবে, দেখো তবু যাবে, তবু যাবে বাবার কাছে।
এবার আমার কাছে এসে
Tata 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 tata.
Tata tata দে দে।
সুপার হাসি, হাসি দেখো।
আরে বাবরে,
এ অর্জুনের সঙ্গে এখন খেলে। আচ্ছা পই মাথা ওই দেখ, সাবধানে খুব ভালো করে নে।
আমার কাঁচি এখানে কেন?
পরোটা আর আলু কুমড়োর তরকারি রাতে হয়েছে, কিন্তু আমি ভাত খাবো। দুপুরের সব তরকারি বেশি ছিল, সেইগুলো দিয়েই ভাত খাবো। এই লাউ চচ্চড়ি হয়েছে, কই মাছ আছে, শোল মাছ আছে।
শোল মাছটা খেয়ে দেখো, হেভি লাগছে টক টক।
হুম
আজকে সকালে দু পিস খেয়েছি দুপুরবেলা। কে বানিয়েছে কি জানি, ও কে বানিয়েছে?
দেখি।
ও মা, একটুখানি ঝোল মাখা খাও।
তুই খাবি?
না, রাতে ভাত খাইনি।
তো বন্ধুরা আর বেশি ব্লগটা বাড়াতে হচ্ছি না, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে। কালকে এক জায়গায় যাবো।